সারা বাংলাদেশে আমরা যেটা শুনি, সাংবাদিককে, বিশেষ করে মফস্বল সাংবাদিক যারা, বা যারা একটু মানে আমি বলবো যে উপজেলা পর্যায়ের সাংবাদিক, তাদেরকে অনেকে আন্ডারএস্টিমেট করে, অনেকেই বলে যে তারা কি সাংবাদিক বা তাদের, কিন্তু সরকার থেকে আমরা তাদের জন্য কি করেছি এটা তো একটা দেখার বিষয়।
রুট লেভেলে।
আমি এত টাকার প্রকল্প নেই, যত ছোট উপজেলা হোক, 1 কোটি টাকার নিচে কোথাও সারা দেশ সারা বছর জুড়ে আমার বিশ্বাস যে রূপসার চেয়ে, রূপসা তো ছোট উপজেলা, তাহলে এর চেয়ে বড় উপজেলাও আছে, মানে অ্যাভারেজ যদি আমি ধরি তাহলে হয়তো 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকার কাজ সারা বাংলাদেশে হয়। এখন আমার এই প্রেস ক্লাবটা বা এই সাংবাদিকরাও তো আমাদের সমাজের অংশ এবং গুরুত্বপূর্ণ অংশ। আমি বলবো যে সরকারের উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমি সরকারের পক্ষ থেকে বলছি না, বাট আমি অ্যাজ এ ম্যান আমি বলবো যে সরকারের উচিত মানসম্মত সাংবাদিকতাকে পৃষ্ঠপোষকতা করার জন্য তাদের অবকাঠামোগুলোকে ব্যক্তিগত পর্যায়ে না পারলেও সাংবাদিকদের যে অবকাঠামোগুলো আছে সেগুলোকে সহযোগিতা করা।
ডেভেলপ করা।
আমি আমার ড্রাইভারকে বলছিলাম, কিন্তু যখন যাই যে আমি হঠাৎ করে মনে নাই যে প্রেস ক্লাব, বললাম যে এটা কি দুইতলা কি হচ্ছে, তার মানে কি দৃষ্টি আকর্ষণ কিন্তু আবার এখানে হচ্ছে। এবং যখন আপনি এখানে পুরোদমে আরও কিছু পৃষ্ঠপোষকতা করা হবে, সহযোগিতা করা হবে, একটা ভালো পরিবেশ থাকবে, তখন এই ক্লাবের যখন একজন সদস্য হবে সেও তার কিন্তু দায়বদ্ধতা বেড়ে যাবে। তার কাছে মনে হবে যে না, আমি একটা ভালো জায়গায় বিলং করি, অতএব আমাকে এই ভালোটা ধরে রাখতে হবে। হ্যাঁ, খারাপ তো হইতেই পারে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ পদে বসেও কেউ খারাপ হতে পারে না, পারে অবশ্যই।
নিঃসন্দেহে।
ইউএনও খারাপ হতে পারে, ডিসি খারাপ হতে পারে, ওসি খারাপ হতে পারে। তাহলে একজন সাংবাদিক তার বেতন কত? সে একটা আপনার পত্রিকা আপনাকে কয় টাকা বেতন দেয় আমার জানা আছে, আপনাকে খাটাবে, আপনার শুধু আপনাদের বলছি না, ঢাকায় অনেক বড় বড় পত্রিকায় অনেক জায়গায় আমার যে ফ্রেন্ড ট্রেন্ড আছে যারা বিশ্ববিদ্যালয় পড়ার পরে এখন সাংবাদিকতাই পেশা করেছে।
সব জায়গায়
আবার দেখবেন যে কেউ কেউ মানে পৃষ্ঠপোষকতা পেয়ে অনেক ভালো করেছে। যে খালেদ মহিউদ্দিন, যিনি টিভি খুলে দেখা যায় টক শো, উনি কিন্তু আমাদের ম্যাজিস্ট্রেট ছিলেন।
ক্যাডার ছেড়ে দিয়ে
তো ম্যাজিস্ট্রেসি ছেড়ে উনি বেতন কম এই জন্য উনি চলে গেছেন। তার মানে কি ওইখানে ওই একজন মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন, আমি ওনার ব্যক্তিগত আমি সুনাম করছি না, ওনাকে নিয়ে হয়তো কারো আপনাদের অবজারভেশন থাকতে পারে, কিন্তু উনি বড় বড় জায়গায় কাজ করেছেন, যেমন ডয়েচে ভেলেতে কাজ করেছেন, বিবিসিতে কাজ করেছেন।
সাংবাদিক।
কেন তৈরি হতে পেরেছেন? কারণ ওই যে বললাম, উনি প্রশাসনের সুযোগ সুবিধার চাইতে বেশি পেয়েছেন বলে তো গিয়েছেন। তাহলে এটা কি সবাই পাচ্ছে? আপনি এই উপজেলায় যারা আছেন তাদেরকে আপনি আন্ডারএস্টিমেট করবেন যে এর কি সাংবাদিক, কিন্তু আপনি তার যে অফিস তাকে কি বেতন দেয়, তাকে কি সুযোগ সুবিধা দেয়। ধরলাম যে 100 জনের মধ্যে ধরেন আপনার যদি ধরে নেই যে 50% হয়তো মান নিয়ে প্রশ্ন থাকতে পারে, বাকি 50% তাদেরকে কি আপনি, এখানে তো আমি যাদের চিনি অধিকাংশ আমি জানি, আমি খোঁজখবর নিয়েছি, সবাই বড় বড় পত্রিকায় কাজ করে, আঞ্চলিক হলেও সেটা বড় পত্রিকায় কাজ করে, আমি দেখেছি, সবার মান সম্পর্কে আমার জানা আছে। কিন্তু এর মধ্যে থেকে আপনি তাহলে পিক করে পাঁচজন যারা বেশ তাদেরকে কি আপনি বেশি সুবিধা দিয়েছেন? তা তো দিতে পারেন নাই।
ঢালাওভাবে আপনি সবাইকে করবেন, আমার কাছে সমালোচনা করবেন যে না এরা ইয়ে, আমার মনে হয় না যে সেটা গ্রহণযোগ্য হবে। এবং সাংবাদিকদের, ভালো সাংবাদিকদের দেখে তাদেরই গাত্র দেওয়া হয় যারা নিজেকে এক্সপোজ করতে চায় না। কারণ আপনি তো সমাজের একটা পার্ট, আপনার কাজই তো হচ্ছে সংবাদ উঠায় নিয়ে আসা। এখন এটা যদি আপনি যদি ভালোটা আনলে যদি আমার খারাপ লাগে, খারাপটা আনলেও খারাপ লাগে, দুটোই যদি খারাপ লাগে, তাহলে তো তার মানে কি যে এই সংবাদপত্র মাধ্যমটা থাকবে না। কিন্তু এটা কি আসলে সম্ভব? তাহলে আপনার ঘরে ঘরে আপনার ইয়ে তৈরি হবে, স্বেচ্ছাচারিতা তৈরি হবে, তাই না? আপনার হাজারো যদি 100টাও যদি খারাপ সংবাদ, মানে মানবিহীন সংবাদ থাকে, তার মধ্যে 10টা ভালো সংবাদ থাকে।